একজন আরাম প্রিয়কে দেখো, হ্যাঁ জাস্ট দেখো, কিছু বলার নেই আমার, কি অবস্থা। হ্যাঁ বালিশে মাথা দিয়ে মা একে দেখেছো কিভাবে শুয়ে আছে? জাস্ট এসে দেখো একবার। বোঝা আবার আগের আগের বোঝাতে ফিরে গেছে। বোঝা এক্স্যাক্টলি এরমভাবে ঘুমোতো, বিছানায় উঠে এরমভাবে ঘুমোতো। ঘুমোচ্ছ মা? ঘুমো, রেস্ট নাও, রেস্ট নাও। এখন একটু কাচতে দিতে যাচ্ছি। বরফির ব্যাগটা ভীষণ নোংরা হয়েছে, বেশ কিছুদিন কাচা হয়নি, ব্যাগটা কাচতে দেবো। আর কিছু আছে মা?
Hi everyone, good afternoon. নতুন একটা ব্লগ দেখছো, আশা করছি প্রিয়াঙ্কা অলরেডি স্টার্ট করে দিয়েছে। টিউসডে মর্নিং, প্রায় অনেক দিন পর আবার অফিসে আসলাম। লম্বা উইকেন্ড, মাঝখানে থার্সডে ফ্রাইডে থেকে থার্সডে থেকে মানডে অবধি বাড়ি থেকে কাজ করেছি, ছুটি ছিল। আর এখন বাজে হচ্ছে একটা, এখন অফিস থেকে বেরোচ্ছি, মিটিং আছে দুটো, একবার ডোমলুর যাব, একবার আউটার রিং রোড যাব, তারপর বাড়ি যাব। তাই জন্য এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আউটার রিং রোড থেকে আবার এখানে ফিরে এসে বাড়ি যাওয়ার কোনো মানে হয় না। যাই যাই হোক, চলো মিটিংগুলো সারি, বাড়ি ফেরার সময় তোমার সাথে আবার কথা হচ্ছে।
আজকে সব কাজ সারতে সারতে আমাদের অনেক বেজে গেছে, চারটে। চারটের সময় আমি আর মা লাঞ্চ করছি। বরফির হয়ে গেছে খাওয়া, বরফি এখনো ঘুমোয়নি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। অনেক কিছু হয়েছে, সেদ্ধ ডাল হয়েছে, মুসুরির ডাল, ঢ্যাঁড়স ভাজা, এখানে হয়েছে মাছের ভর লেজার ভর্তা, আর এখানে আছে চিংড়ি মাছের তরকারি। মা চিংড়ি মাছ খায় না, তাই এটা আমার একার জন্যে, ওই জন্য এতটা কম। যাই হোক, মা খাবে লেজার ভর্তা।
সাড়ে সাতটা বাজে, জাস্ট বাড়ি ঢুকছি। এই যে এই দুটোকে দেখা পেয়েছি, ট্রিট চাই এখন। সরো, আমাকে দিতে দাও, বসো। এর একটা ছোট একটা বড় হয়ে গেল, বড় দাদা বড়টা পাবে। হুম, যতক্ষণ না এই ট্রিটটা দেওয়া আছে ততক্ষণ চলতে থাকতো, হা হা হু হু হি হি। বরফি মানে এখনো ঘুমোচ্ছে, বেলা করে ঘুমিয়েছে যতদূর মনে হয়। আজকে লাঞ্চটা স্কিপ হয়ে গেছে, তাই জন্য বাড়িতে এসেই আগে কিছু বানানোর ফরমাইশ করলাম, মুড়ি মাখা।
বান মুড়ি, মুড়ি মাখা। ও না,
মুড়ি মাখা হচ্ছে, আর এখানে তিনজন ভিড় জমিয়েছে শশা ফশার খোঁজে। চলো বাইরে চলো, বসো বাইরে চলো।
এখানটা দেখো,
আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। এটা শুধু মশলাটা,
এটা ভাজা মশলা দিলাম, এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, বাদাম, শসা, আর পড়েছে হচ্ছে কাঁচা লঙ্কা।
মানে হুম, শসা,
কাঁচা লঙ্কাটা বললাম না।
হুম
আর সর্ষের তেল দিয়েছি, আর ভাজা মশলা দিয়েছি, চানাচুর দিয়েছি। এবার দিচ্ছি বিট নুন। এবার বাকি সবই দেবো। কি করছে খালি দেখো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা পাচ্ছ তো তোমরা আওয়াজটা? এটা না বরফি এত দুষ্টুমি করছে সকাল থেকে, এত দুষ্টুমি করছে আমি ব্লগ করতে পারিনি, এতটাই দুষ্টুমি করছে বলার কথা নয়।
হুম, এই মাখাটাই তো খেতে ইচ্ছে করছে।
গন্ধটা কি ভালো লাগছে না?
হুম,
একটু লেবু হলে ভালো হতো, বাট ওকে, এই গন্ধটাই পাগল করে দেবে।
টাইম ফর মুড়ি। দিয়ে দাও, দিয়ে দাও, প্রচুর খিদে পেয়েছে।
কত খাবে তুমি তো ওই জন্যই তো দেখেছো চিৎকার করছে কিরকম, আমি তো জানি কত খেতে পারো না পারো।
ব্যাস ব্যাস, আর দিও না। এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা হয়ে গেছে, শাক দিয়ে মাছ ঢেকে গেছে।
মুড়ি দিয়ে মশলা ঢেকে গেছে।
এই তো বেরোচ্ছে আস্তে আস্তে।
ঘাটে এরকম ভাবে ঝালমুড়ি বানাতাম আমি, সবাই খেয়ে কি বা বা বাহ করতো।
হুম,
এর মধ্যে আরো দুটো জিনিস পড়তো যেটা এখানে পড়েনি। এর মধ্যে তিনটে জিনিস পড়তো, ছোলা, নারকোল আর আলু।
আলু আর নারকোল।
ওই তিনটে জিনিসই পড়েনি। আর আমি সব মেখে নিয়ে এরকম ভাবে শেষে মুড়িটা দিতাম যাতে মুড়িটা বেশ শুকনো শুকনো থাকতো, না হলে না আগে থেকে দিলে মুড়িটা পুরো মিয়ে যায়। এনিওয়েজ, এই যে আমার মুড়ি মোটামুটি রেডি। চলো। এসে বললো কেন?
মাথা ভনভন করে ঘুরছিল, দাম
বলছে দাম। এই রে, উঠতে পারছে না।
না, পাটা বেশি চড়ানো হয়ে গেছে, ওই জন্য।
নে আবার ঘুরে নে, একটু ঘুরে নে। আসছে ভাই আছে দেখে, ঘুরে নাও, ঘুরে নাও, যাও একটু ঘুরে নাও, রাউন্ড রাউন্ড ঘুরে নাও, না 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 করে ঘুরে নাও, ঘোরো ঘোরো ঘোরো, লাইলার মতো করে দাও।
লাইলার মতো করে
ঘুমার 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 ঘুমে রে। খুব সাবধান কিন্তু, ওখান থেকে বেরোলে কিন্তু ধরাস করে পড়ে যাবে। বোঝো না লায়লা, না না ওই জন্যই বলছি, লায়লা বেরোবে, ও বেরোবে। এই তো লায়লা বেরিয়ে এলো। কি হচ্ছেটা কি? আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর খাচ্ছ? ও যে সুযোগের মানে সুযোগের সদ্ব্যবহার করতে জানে ও। হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো, না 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 না।
ঘোরো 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 ঘোরো। আহা আহা, হ্যাঁ হবে। God bless you, God bless you. না আর হবে না। কাঁদা নামা, কাঁদা তুলিস না তুই আবার। দুমদুমকে ডাকবো কিন্তু, ওই ঘরে গেছিস। দুমদুম দুমদুম, বরফি গেছে ঘরে। ওই বেরিয়ে আসছে, ওই বেরিয়ে আসছে দুষ্টুটা। তোর কি হলো? শান্ত বাচ্চার মতো বসে পড়লি। এদের ভালোবাসা দেখো, হ্যাঁ এদের ভালোবাসা দেখো। শো চুপ করে, চুপটি করে শুয়ে থাক লায়লা, বিরক্ত করবি না কিন্তু বোঝা দাদাকে। হ্যাঁ না বলেছিস, মনে থাকে যেন কথাটা। টাইম হয়ে গেছে আসলে, বুঝলে তো রানা, টাইম হয়ে গেছে খাওয়ার, ওই জন্যে দুটোই ওখানে। খিদে পেয়েছে লায়লা? অবস্থা এখন রান্নাঘরের দিকে তাকিয়ে। লায়লা খিদে পেয়েছে? খাবে? দেখো দেখো দেখো, খাবে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? আরে ঠাকুর ঘরের দরজাটা গিয়ে খুলে দিল আজকে, এই ফার্স্ট টাইম ট্রাই করলো খোলার। দেখো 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 করছে, দেখো দেখি সরো কি করে দেখি। হবে না, ঠেলে খুললে হবে না। কিভাবে খুলেছিলি খোল দেখি, একবার খোল দেখি গিয়ে।
বোঝের পাশে খেলতে বসেছে, আর বোঝো দাদা একদম last person to play with you, পালাচ্ছে সে।
পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
বোঝো দাদা is only about আদর অ্যান্ড আদর।
এবারে বসেছিল, হাতের মধ্যে ছিল, আর পায়ের তলায় ঢুকিয়ে দিচ্ছে।
খেতে বসে যাচ্ছি আমরা। আজকে আমাদের রয়েছে লাউ চিংড়ি, আর এটা কি গো, সর্ষে দিয়ে পটল আর সর্ষে, আচ্ছা, আর ডাল আছে এখানে।
সর্ষে দিয়ে পটল দিয়ে তরকারি। হুম হ্যাঁ, আজকে দুপুরবেলা আমি অন্য কিছু খেয়েছিলাম, ওই চারটে চিংড়ি দিয়ে মা একটুখানি পেঁয়াজ আর টমেটো দিয়ে করে দিয়েছিল, ওটা দেখে ওটা দেখিয়েছি আমি কি খেয়েছি না।
ঠিক আছে। হুম,
এখন বাজে দেড়টা, জানি না ঘড়িটা দেখতে পাচ্ছ কি না, বাট বাজে দেড়টা। আর আমি আর রানা এতক্ষণ ধরে বসে বসে আমাদের ফাইনাল নাম এবং তারপরে একটু আলোতে চলো, সব অন্ধকারে কেমন লাগছে। হ্যাঁ, নাম তারপরে লোগো, এগুলো নিয়ে এতক্ষণ ধরে কাজ করছিলাম।
লোগোটা বানালাম কারণ কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা।
তো যাই হোক, ওটাই বানাতে হলো, মানে তড়িঘড়ি আমরা বানালাম because আর বেশি সময় নেই আমাদের হাতে। আর এক্ষুনিকার এক্ষুনি অন্য কারোর কাছে রিকোয়েস্ট করলাম না লোগোর জন্য, তার একটাই রিজন যে নিজের মতো করে বানিয়ে দেখি কেমন হয়, যদি ভালো না লাগে বা যদি ভালো লাগে সেটা তোমরা বলবে।
হুম,
আর আজকের ব্লগে দিচ্ছি না, সেটা নেক্সট ব্লগে থাকবে,
নেক্সট টাইম আমরা যবে লঞ্চ করবো তবে নাম, হ্যাঁ
তবে থাকবে, সেটাও হতে পারে।
না, লঞ্চ করবো যেদিন সেদিনকে নামটা থাকবে না, সেদিনকে কিছু কিছু জিনিস আমরা দেখাবো।
আচ্ছা।
লঞ্চটা তো লাইভেই হবে, তো আমরা যেদিন আর মানে জন্মাষ্টমীর দিন আমরা কিছুক্ষণের জন্য লাইভে আসবো এবং এসে তোমাদের কিছু কালেকশনস দেখাবো, যেটা পার্টিকুলার এই নামের থ্রু দিয়ে হবে এরপর থেকে।
হুম।
তো সেটাই সেটাই হচ্ছে মেন মোটো।
তাহলে আমরা আগামীকাল তোমাদেরকে আমাদের প্রিয়াঙ্কা এবং মায়ের, আমাদেরই বলছি আমি, হ্যাঁ, আমাদের যে নতুন বিজনেস তার নাম রিভিল করব।
আমাদেরই বলো, আমাদেরই তো, কি হয়েছে তাই? ডেফিনেটলি মাকে নিয়ে করবো, মাকে দেখিয়েছি এটা বানানোর পর মা বললো হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, একটু এদিক ওদিক মানে একটু ডিজাইনটা একটু বাঁদিকে সরবে বা উপরে সরবে বা নিচে সরবে, সেটা মা বলেছে।
হুম।
বাট হ্যাঁ অবভিয়াসলি মায়ের মতামত নিতেই হবে, যেহেতু বেসিক্যালি এটা মায়ের, বাট ওই আর কি আমরা আমাদের করে নিয়েছি এরকম একটা ব্যাপার। যাই হোক, যাই বাবা মার তাই ছেলে মেয়েদের এরকম একটা ব্যাপার হয়ে যায়, তাই না?
হ্যাঁ সেটা তো
আবার যা ছেলে মেয়েদের সেটাই বাবা মার।
সেটা হ্যাঁ সেটা সেটা বলার অপেক্ষা রাখে না, মানে সেটাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় না, এটা একটা নিজেদের ব্যাপার, মানে চলে আসে আর কিছুই না।
হ্যাঁ তো এই এটাই হচ্ছে আসল কথা। এতক্ষণ ধরে এটাই করছিলাম, আজকে সারাদিন ব্লগ খুব একটা ভালো করে করতে পারিনি, এটা একটা রিজন। আর আর একটা রিজন হচ্ছে প্রচুর খবরাখবর আসছে ব্যাঙ্গালোরে, প্রচুর কেসেস হচ্ছে, accident,
Road rage.
Road rage, মানে যাচ্ছে তাই কাণ্ড হচ্ছে, পুরো ভারতেই হচ্ছে। It's not only Kolkata, it's not only Bangalore, it's not only Delhi, মানে কোথায় হচ্ছে না, সব জায়গায় হচ্ছে।
আর কি বলতো তোমার এমনভাবে এখনকার সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমসগুলো বানানো, তুমি একটা কোনো দুর্ঘটনার খবর দেখলে তোমাকে বারবার দুর্ঘটনার খবর দিতে থাকবে একটার পর একটা।
এক্স্যাক্টলি, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা তুমি
যে মানে বেসিক্যালি it's like তুমি যে ধরনের কন্টেন্ট পছন্দ করো ভাবেই তুমি ওই কন্টেন্টটা পছন্দ করছো এবং সেই হিসেবে তোমাকে ওরা সাজেস্ট করতেই থাকে।
পছন্দ করছো। এক্স্যাক্টলি।
This is A I, nothing but A I, A I suggestions আর কি। যাই হোক।
আর আজকেও আমি আবার সারাদিন ওই যতটুকু দেখেছি দেখেছি, বাট তারপরে আমি আর সোশ্যাল মিডিয়া ঘাঁটিনি।
হুম
আমার একদম ইচ্ছা করে না আজকাল সোশ্যাল মিডিয়া ঘাঁটতে, বাট কী করবো বলো, ওটা ছাড়াও চলবে না এমন একটা অবস্থা।
হুম
মানে সব খবরাখবর পেতে গেলে নিউজ চ্যানেলের আগে সোশ্যাল মিডিয়াতে চলে আসে, তো ডেফিনেটলি সেই সব খবর জানার জন্য একটু মাঝে মাঝে ঘাঁটতেই হয়। আর বরফি থাকে তো খুব একটা বেশি ফোন ঘাঁটা যায় না ওর সামনে। ফোন ঘাঁটলে কি করে আজকাল, এসে কোন যে জিনিসটা হাতে থাকে সেই জিনিসটা ফোনের সামনে ধরে, তার মানে বুঝে নিতে হয় আমাদেরকে যে সঙ্গে সঙ্গে ফোনটা অফ করতে হবে এবং ওকে সময়টা দিতে হবে। মানে ও যখন নিজের মতো খেলে তখনই আমি দেখি, আদারওয়াইজ খুব একটা দেখি না। তো এটাই হচ্ছে আসল কথা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি আমরা, অনেকটা রাত হয়ে গেছে, শুতে হবে, রানা আবার কালকে বেরোবে সকালবেলা।
হুম।
আর ইতিমধ্যে একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে বরফি ঘুমিয়ে পড়েছে।
আমি জানি না, আবার ওপরে নিয়ে গিয়ে শোয়ালেই সঙ্গে সঙ্গে না উঠে পড়ে। মা দৌ, তো দুধ বলে না, ও বলে দৌ। আর রানাকে শুতে দেয় না, রানাকে একদম ঠেলে ঠেলে বিছানা থেকে নামিয়ে দেয়। যাই হোক, সেসব কিছু দেখানো যায় না উপরে গিয়ে, আর তখন লাইট অফ থাকে, ঝামেলা। চলো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, কিছু যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।
দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।